ভারত মাতা কি! জয়লালকে ভোট দেন। জয়লালকে। চা শ্রমিক একজোট। চা শ্রমিক একজোট।
ফ্রি চাল পাওনি? ফ্রি চাল? মাগনা, মাগনা চাল পানি? হ্যাঁ। খুশি নি বিজেপি সরকার? হ্যাঁ? আরো কিছু পাবো। বহুত সাড়া পাচ্ছি মানুষের। দেখতে পাচ্ছেন এটা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছে। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদী, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং বিজেপি কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
ভারত মাতা কি!